আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা যারা বাংলাদেশে জন্ম নিয়েছি, আমরা যারা বাংলাদেশের ক্রিকেট ফুটবলের ফ্যান বা আমরা যাদেরকে নিয়ে মূলত স্বপ্ন দেখি, যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন সাজাই, বাস্তবিক অর্থে তা কিন্তু হয় না। আমরা দর্শকরা সারা জীবন স্বপ্ন দেখেই যাই এবং স্বপ্ন বুনেই যাই, বাস্তবিক অর্থে কিন্তু সেটা পূরণ হয় না। এই যে বাংলাদেশ ফুটবলে একটা জাগরণ সৃষ্টি হয়েছে, সব শ্রেণীর দর্শক ফুটবলকে আবার নতুন করে আকর্ষণের জায়গা হিসেবে বেছে নিয়েছে। আর এর বিশেষ কারণ হচ্ছে সেই প্রবাসী ফুটবলার, বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলাররা আসছেন একে একে। আগে জামাল ভুঁইয়া, তারিক কাজীরা এসেছেন, এবার এসেছেন হামজা চৌধুরী, যিনি বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভ্যালুয়েবল প্লেয়ার। তাছাড়া আরেকজন এসেছিল নিজে থেকেই বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে জড়াতে এবং নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে, সেই ফাহমেদুল ইসলাম। তাকে নিয়ে গত দুদিনে বাংলাদেশে অনেক কিছুই হয়েছে এবং এখনও অনেক কিছুই হচ্ছে, কিন্তু দিন শেষে ফলাফল হচ্ছে শূন্য। যদিও আমরা ফ্যানরা অনেক আন্দোলন কর্মসূচি, অনেকে অনেক কিছু ঘোষণা করেছে, ফেসবুক অনলাইনে ফাহমেদুলের পক্ষেই কথা বলা হয়েছে। আমি নিজেও কিন্তু ফাহমেদুলের পক্ষে দুই কলম লেখার চেষ্টা করেছি, ভিডিও তৈরি করার চেষ্টা করেছি, কিন্তু কিছুক্ষণ আগে যে সিদ্ধান্তটা বেরিয়ে এসেছে সেই সিদ্ধান্তর পর মনে হচ্ছে যে আসলে এই সব কিছুই ফলাফল হচ্ছে শূন্য। বাংলাদেশ ফুটবলের সভাপতি তাবিথ আউয়াল তিনি জানিয়েছেন, আজকে ক্রীড়া উপদেষ্টার সাথে তাবিথ আউয়ালের একটি বৈঠক হয়েছে। সে বৈঠক অনেকক্ষণ হয়েছে এবং সেই বৈঠকের পরই মূলত তাবিথ আউয়াল তিনি জানিয়ে দিয়েছেন যে কোচের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত এবং ফাহমেদুলকে বর্তমানে বাংলাদেশের স্কোয়াডে রাখা হচ্ছে না, তবে ভবিষ্যতের ম্যাচগুলোর জন্য ফাহমেদুল ইসলামকে দলে রাখা হবে, কিন্তু ভারত ম্যাচের জন্য ফাহমেদুল ইসলামকে দলে জায়গা দেওয়া হচ্ছে না এবং তাকে দলে রাখা হবে না, সেটা স্বয়ং বাফুফের সভাপতি তাবিথ আউয়ালই জানিয়েছেন। আর এটা জানিয়েছেন তিনি এমন সময় যখন ক্রীড়া উপদেষ্টার সাথে বৈঠক করে বেরিয়েছেন, এরপরেই মূলত তার এই সিদ্ধান্ত জানিয়েছেন। তো এই কথাগুলো শোনার পর বা এই নিউজটা দেখার পর মনে হচ্ছে যে আসলে আমরা যারা বাংলাদেশে জন্ম নিয়েছি, আমাদের বাংলাদেশের জন্ম নেওয়াটাই যেন আজন্ম একটা পাপ। আমরা দর্শকরা আসলে যেমনটা চাই সেমনটা আমরা পাই না। আর দর্শকরা অরিজিনালি দলের ভালো কিংবা দেশের ভালো যেটা হয় সেটাই কিন্তু দর্শকরা চায়, কিন্তু সেটা বাস্তবে রূপ নেওয়ানো যায় না, কারণ অনেক সিন্ডিকেট, অনেক ভেজাল, ক্রিকেট বলেন সেটা ফুটবল বলেন, সব জায়গায় একই অবস্থা। তো ক্রীড়া উপদেষ্টা শেষে একথাই বলেছেন তাবিথ আউয়াল, ফাহমেদুলকে ছাড়াই ভারতের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড ঘোষণা হচ্ছে এবং বাংলাদেশ ভারতের বিপক্ষে খেলবে ফাহমেদুলকে ছাড়াই, পরবর্তীতে তাকে বিবেচনা করা হবে স্কোয়াডে।